ব্যাগিন ভাঙ্গি ফেলি মাই টিয়া দিত টিয়া দে আর ব্যাগ কোনরে মাঝে মাঝে টিয়া দে দিবি টিয়া দে এখন দিবি টিয়া।
তুই এ অবস্থা লাগাই দিওস কিরে? তুই আর গাত কাত ধর, তুই আর গাত তুলিবি দি। তুই আর পাঞ্জাবি সার, সার পাঞ্জাবি সারতি সা শোনা ইতে আর টিয়া দিতি।
আজি আজি ব্যাগ কোনরে মাধ্যমে যা হত হম হ।
ও আল্লাহ রে, ও বাজি আর মানছে হই দেখিলাম, মানছের হতা নো নিলাম। ও আল্লাহ, নিজের মাথা নিজে ফাড়া ফেলি। ও ও আল্লাহ রে।
ও বাজি, ইব তোমার বদ্দার ফোয়া না মথায় ফুরিতে কি বাঁশে টিকন নজর। আই যাই বদ্দারে ডাকি আনি দেখাই একখানা। বদ্দা, ইও থারে তেকু না, আই তোমার হাসে আইছি বদ্দা। আই ইন্দে এবের সময় দেহি দি তোমার ফোয়া মথায় ফুরিতে কি হন হুশ নাই।
ইয়ে নাই হইতে পারি, ইতে মাথায় ফরিতে কি দে ইয়ে নাই জানি। ইতে একখানা গার হাসাইছে, ইতে আরে বিভিন্নভাবে গালি গালাজ করছে, ইতে আরে মাইতো চাইয়ে এক মিকে ডাক্কা মারি ফেলাই দি। ইতে আর পাঞ্জাবের পকেট তুন টিয়া পয়সা ব্যাক করলই মাথায় ফেলে গিয়ে গই।
কি হ
চাই হ বদ্দা কি করতাম, বদ্দার কায় এত দুঃখ, বদ্দার নসিব কা এত আরাব। চাই হ বদ্দার একখানা তুই তুই হ একবার।
বদ্দা, এখন আর নহাইন্দু বদ্দা, তোমার মনত ফরেন না ছোট তো নাই তোমার কাছে কতবার বিচার লেছি, তুই আরে কি হইউ ইতারা ইতারার মতো তো হোক, তুই কেন চাইস? আজিয়ে তোমার ফুয়া এই অধপতনের মূল কারণ হইল তুই, তোমার কারণে আজি ফুয়াকে নষ্ট হয়ে গিয়ে বদ্দা। শেষ, এখন আর কিছু করিবেন নাই বদ্দা। আইয়ো যা হইবের ওই গিয়ে গই বদ্দা। প্রত্যেকটা পিতামাতার উচিত যার যার সন্তানরে আদর্শ আগর পাশাপাশি পর্যাপ্ত পরিমাণে শাসন করন, নয়তোবা তোমার আর অবস্থা এ আর বদ্দার মতোই হইব। আজির এই ভিডিও গান প্রত্যেকটা গার্জিয়ানের লাই। আসসালামু আলাইকুম।